Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
কিসের অত্যাচার?
নারীদের অত্যাচার।
মানে কি?
তো চাচু তো মনে কর নায়ক আলমগীর থেকেও স্মার্ট, মায়েরা চায়।
সে আমার পেটে পাড়া দিয়ে কথা বাইর করছে।
তুমি এ কথা কই আমার মান সম্মান ধুলাই মিশে দিছো, আমি দেউলি হয়ে গেছি গা।
কি করতেছেন আপনি এগুলো?
এগুলো করার জন্য আমি তো ওরে বিয়ে করছি।
এই আপনি তো অনেক বেয়াদব একটা মহিলা।
বেয়াদবের কি দেখছেন? একটু বেয়াদবি করি।
সাবধান।
এই মিয়া, তুমি আমার লগে চোখ পল্টি মারতেছো মিয়া।
হ, চোখ আমি আপনার লগেই রাঙাইতেছি, এই আধা আধির লগে চোখ রাঙায় লাভ নাই।
একদম বাজে কথা বলবা না বলে দিচ্ছি।
কাকা, তোমারে বলছি তুমি বাসায় যাও।
তোমার নামটা কি জানি?
কাকা, আমার নাম রুমা।
রুমা, চলো বাসায় চলো, বাসার ভিতরে চলো।
না কাকা, বাসায় পরে যাব, মানে ওর সাথে আমার একটু জরুরি কাজ আছে।
আমার সাথে কোনো কাজ নাই।
কথা আছে।
কথাও নাই।
আচ্ছা শোনো, কাজ কথা পরে হবে, বাসার সামনে এসে যদি বাসায় না যাও ভালো দেখায় বলো। চলো বাসায় চলো।
কাকা, একটা বিষয় আমি বুঝতে পারছি না, আপনি আমাকে সরাসরি তুমি করে কেন কথা বলছেন? আমাদের অনেক পূর্ব পরিচিত আমরা।
তোমারে যে বলছি আমি, তোমার কি লজ্জা শরম বলতে কিছু না? যাও বাসায় যাও।
ঠিক আছে, তুই বাসায় আসবি না অন্য কোথাও যাবি?
যার নামে যাবো, তোমার নিয়ে যেতাম, কিন্তু তুমি তো আগের থেকে জায়গায় বসে রয়েছো।
রিশাদ, এই বলছি না কথা আছে তোমার সাথে আমার।
কালকে রাতে নাকি আপনার ওই বন্ধু বাসা ছিল আপনার, আপনি রান্না করে খাওয়াইছেন। এর আগের দিনে নাকি ছিল, অনেক রাত জেগে কথা বলছেন। তা বলেন, তার সাথে কথা বলেন, আমার সাথে কি কথা বলেন আপনি?
বেশি বাজে কথা বলতেছো না?
ঠিক আছে, বললাম না বাজে কথা।
সাহস আছে ছেলেটা। এই ছেলে, এই
কালাম ভাই, ওই কালাম ভাই,
এই এদিকে আসো।
ওই যে আপনি এখানে এমনি সিপার মধ্যে বসে আছেন কেন?
দরকার আছে দেখে তো সিফার মধ্যে বসছি।
কি এত দরকার?
একটা সলা পরামর্শ করবো তোমাকে লগে, বুঝলা?
নাস্তা আনছেন?
কি এর নাস্তা? আরে বাবা, তোকে ডাকছি একটু সলা পরামর্শ করার জন্য, এনে নাস্তাটা এলো কই থেকে?
অদ্ভুত তো, ডাইরেক্ট খালি মুখে তো সলভ করা যাবে না ভাই।
দূর ছোট লোক, খালি খাই খাই করে। কইলাম যে একটা জরুরি সলা পরামর্শের জন্য ডাকছি তোমাকে, হ্যাঁ আছে নাস্তা লইয়া কইরা।
ডাইরেক্ট ডাইকে এনে কিন্তু আমাকে অপমান করতেছে।
আমার কিছু কওয়ার নাই,
তোর কিছু কর নাই মানে?
আমার মুখে তো আলাসাল, ফালতু করছেন আপনি।
ডাইরেক্ট একদিন ছুটির দিনে ছুটি লিয়া বিশাল আয়োজন করে অনেক সময় লিয়া তার মন মতো আমি পিটামু।
আমি ঘুমাইলাম, তোমাকে ফাও পাচার শেষ হইলে আমার ডাইকো, তখন উঠবো।
কালাম ভাই আপনি কোন তো, আমি আমি শুনতেছি।
শোনো, এই আলোচনাটা তিনজনের মধ্যে থাকবে, এর বাইরে যদি যায় আমার কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না, লস হইব তোমাকে, মনে রেখো।
এখন তো আপনি ফাও পেঁচাল পারতেছেন, ঘটনাটা কি সেটা তো কইবেন।
শোনো ডাইরেক্ট রকি, তোমার ভাবি আমার 2 লক্ষ টাকা দিছে।
দিছে, ভালো করছে। তা আপনি তো দিব, আপনি স্বামী না, আপনি তো দিব।
এই টাকাটা দিছে রুমারে খুন করণের লেগা।
কি
হ্যাঁ,
আপনি টাকাটা লইছেন? এই মিয়া, আপনি তো দেখছেন পাও থেকে মাথার মধ্যে একটা ফালতু টাইপের লোক মিয়া, আপনি একটা খারাপ লোক মিয়া, জঘন্য টাইপের লোক মিয়া।
আরো কিছু কইবা?
আপনার লোকে দেখা করতে আসাটাই আমার ভুল হয়েছে মিয়া। আমি গেলাম, এই চল।
বস বস শোনেন শোনেন, কথাটা শুনিয়ে যান আগে।
তুই একটা খারাপ, তুই একটা ফালতু, চরম লেভেল ফালতু। আমি গেলাম, যা।
বস, আর বস শুনেন না।
মিনারা, সরি, মনিরা, মনিরা, মনিরা,
ওই কি রে?
বাজার পয়লা রইছে, নক করলাম, ভিতর থেকে কেউ সারা শব্দ দেয় না, কি হয়েছে বুঝতেছি না।
কি গো তাহলে? মনিরা, এই মনিরা,
আস্তে ডাক, কানের পোক্ত পার করে ফেলবি।
আরে বেটা আসতে ডাকুন কি? মনিরা, এই মনিরা, মামা, খারাপ কিছু হয়েছে মনে হইতেছে।
খারাপ কি হইব?
সেটা তো তুই কবি।
শালা আমি জানলে তো আমি আগেই কইতাম।
ও, তুমি জানো না? না, তুমি আকাম করছো আর এটা জানবো কই ডাইরেক্ট না?
তোর কথা কিন্তু বেলাইনে যাইতেছে।
আমার কথা বেলানে যাইতেছে না। মনিরার লগে তুই কি করছ সেটা ক।
ওই ছাগল, ঘাস খাবি, পাতা খাবি, কারণ পাতা? আমি যদি কিছু করতাম আমি তো ভিতরে থাকতাম, বাইরে থেকে দরজা ভাবে বন্ধ থাকতো।
এই, আমার নলা পাইছস তুই? আমার নলা পাইছস না? ভিতর থেকে লক কইরা বাইরে চলে আসা যায়, এটা কি আমি মনে করছ জানি না? না, আমি বুঝি না?
বেশি তুই বেশি জানিস সবসময়, সবসময় বেশি জানিস।
মনে করছ আমি বুঝি না? না, আমি যেন আংটি না পরাইতে পারি এইটার জন্য সবকিছু করতেছ তুমি, বুঝছো? হাইসো না।
আংটি তো আমি পরাই দিছি আগে।
শোনো, হাইসা কোনো লাভ হবে না। সে আমাকে দেখে হাসছে আর সে আমার উপরে খুশি হয়েছে, বুঝছো?
এখন দরজা বন্ধ করে কান্দুক, ডাক দে, ডাক দে, ওরা ডাক। আচ্ছা এক কাজ কর, ডাকা লাগবে না,
কি কাজ
খুব দারুণ হইল একটা কাজ করলাম।
বল, কি কাজ?
তুই ব্যা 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 করে ডাক, ও বুঝবে ছাগল হয়েছে। ওরে তুই আসো সজীব।
ওই মনিরা, মনিরা, হাই মনিরা।
আপনি আসেন তো।
না দাঁড়ে, আমি যাবো না কইছি না, ছাড় তুই যা, আমি যাবো না, ছাড় তুই।
আরে আরে আপনি কালাম ভাইয়ের কথাটা তো একবার শুনবেন, ওনার তো একটা প্ল্যান আছে।
রুমা আপারে খুন করার প্ল্যান আমি থাকুম,
খুন করার প্ল্যান না, রুমা আপারে বাঁচানোর প্ল্যান।
সেটা আবার কি?
তোমার মতন গাবুর তো সেটা বুঝবো না, কিছু না শুনা না বুঝা খালি ফাল পারে।
ডাইরেক্ট সে কিন্তু আমার আবার অপমান করতেছে।
আপনি আপনি মাথা গরম না করে আগে তার কথাটা তো শুনেন। কালাম ভাই কোন তো
শোনো রকি, তোমার ভাবে কিন্তু অনেক পাগল আছে, মানে পাগল মানুষের বৈশিষ্ট্য আছে, সে যেটা একবার কয় সেটা করতেই থাকে, কইনি স্যার। কাল রিশাদের মুখে শোনার পর থেকে রুমারে খুন করার বিষয়টা তোমার বাবের মাথায় হাইন্দা গেছে। এখন যে কোনোভাবে পারে সে রুমারে সরাই দিতে চায়, এর জন্য সে টাকা দিছে, আর আমিও সেই কারণে টাকা নিছি। আর আমি যদি টাকাটা না নিতাম তাহলে কি হইতো?
কি আর হইতো, সে টাকাটা অন্য কাউরে দিত, আর অন্য কেউ এই টাকাটা পাইলে রুমা আপারে নিশ্চিত খুন করতো।
এখন বুঝছো রকি, আমি যদি টাকাটা না নিতাম তাইলে যদি কোনো ক্রমে ফক্কা ফরিদের হাতে যায় টাকাটা পড়তো, তার সাথে যোগাযোগ হয়ে যেত, তাহলে কি ঘটনা ঘটে যেত, নাই হয়ে যেত না।
আসলে রুমা আপা নাই হয়ে যেত।
তাহলে রুমানে বাঁচানোর একমাত্র উপায় হইতাছে
টাকা নেয়া দেন, আমার ভাগে কত?
বস আপনি তো আগে কথাটা শুনবেন আমার, নাকি?
ডাইরেক্ট কথা এখন শেষে নেই।
কালাম ভাই, আমার ভাগে অবশ্যই বেশি দিতে হইব, কারণ আমি ওর বস, বিষয়টা আপনার মাথায় রাখতে হবে।
আচ্ছা, মাথায় রাখলাম বিষয়টা।
তো দেন, আমি তো সব মাস্তানের বস, এই উত্তরায় আমার এক নামে সবাই চিনে। হ্যাঁ, এই 2 লাখ টাকার মধ্যে 1 লাখ আমার দিয়ে দেন, বাকি 1 লাখ আপনার দুজন ভাগ করে নেন। আপনি 40 লোক, হ্যাঁ 60 লোক, বা হ্যাঁ 60 লোক, আপনি 40 লোক।
আমি কি যে কমু, এই ডাইরেক্টের জন্য আমার খুব মায়া হইতাছে।
আমার না অনেক দুঃখ লেগা হেলি করে আমার লগে রাখছি।
চুপ, একদম চুপ। টাকার গন্ধ পেয়ে সবকিছু নাই হয়ে গেছে গা, এই কান্দ উঠে গেছে গা। ভাবো একবার ভাবো, রুমারে না মাইরা সাদেকারে কেমনে বুঝ দিব, এই জিনিসটাকে একবার চিন্তা করছো, ভাবছো একবার? খালি টাকার গন্ধ পেয়ে একদমই হয়ে গেছো গা।
ওই তুই আমার এটা মনে করে দেস নাই কেন?
বস আপনি আবার এসব শুরু করে
না না, তুই আমার অপদস্থ করার লেগা।
থামেন তো, আপনি থামেন, একদম থামেন। এই লোকটা তো আপনার এই বিষয়টাতে নিতে চাইছিল না, আমি আপনার সম্মানের কথা চিন্তা করে আপনার এই বিষয়টাতে রাখছি, আর আপনি একেবারে আমার সম্মানটা তো একবার দেখবেন আপনি নাকি?
কি হলো?
সেটা তো আপনি বলবেন কি হলো না হলো।
তো যে হঠাৎ করে আমাকে তো অ্যাটিটিউড দেখানোর মানে কি?
কারণ কি কি মাপ চাইতে হবে? পা দেন, মাপ চাই। পা ওটা মানুষজন আছে, রাখেন না। কি শুরু করছেন আপনি? কাজের কথা থাকলে বলেন, নাহলে বাদ দেন।
এই মেয়েটাকে,
সেটা আপনি কি করবেন?
তুমি এই মেয়েটার সঙ্গে ছাদে কি করছিলা?
আমার যা খুশি তাই করতেছিলাম, সেটা কি আমি আপনাকে বলতে বাধ্য নাকি? আজও
না, অবশ্যই তুমি তোমার যা খুশি তাই করতে পারো, কোনো সমস্যা নেই আমার, কিন্তু এই ছবিটা আমার কাছে আসলো কেন?
দেখি ছবি, দেখি ছবি, দেখি। এই ছবি কে পাঠাইছে আপনাকে? কে কে পাঠাইছে এই ছবি?
আচ্ছা তাই না?
কে? আচ্ছা তাই না মানে কি বুঝলাম না তো। এই ছবি কে পাঠাইছে আপনাকে বলেন, আমাকে বলেন।
মানে এতক্ষণে মনে পড়েছে এই ছবি কে পাঠিয়েছে?
মানে আমার ক্লোজ ছবি আমি আপনার পাঠাবো, আমার তো খাওয়া দাওয়া কাম নাই না। আপনি কে পাঠাইছে বলেন, ওরা নিজেতে শাস্তি দিব আমি।
দেখো, তুমি খুব ভালো করে জানো ছবিটা আমাকে কে পাঠিয়েছে। আমি জানি তুমি পাঠিয়েছো, কারণ তুমি যদি না পাঠাতে, যখন ছবিটা আমি তোমাকে দেখাচ্ছি তখনই তুমি আমাকে জিজ্ঞেস করতে পারতা। তুমি খুবই ন্যাচারালি নিয়েছো ছবিটা, এর মানে তুমি পাঠিয়েছো।
মানে মানুষ কেমনে যে হায়দার ঝগড়া বানাতে পারে এটা না আপনারা না দেখলে শিখতে পারবো না। কন্যাকে কে পাঠাইছে?
তোমার কেন বারবার মনে হচ্ছে যে এটা কোনো মাধ্যমে আমার কাছে আসছে? কেউ তো সেধেও দিয়ে যেতে পারে আমাকে, পারে না?
মানে আপনারা এই উকিলগিরি করা বন্ধ করেন, বুঝছেন?
তুমি আমাকে বলো, তোমার কেন মনে হচ্ছে কোনো মাধ্যমে আসছে? কেউ তো বাসায় এসে দিতে পারে নাকি? পারে না?
আমি জানি না, আমি জানি না আপনি কন্যাকে কোন, ওরা আমি কারু মারার ফারু মার আমি মারালাম। আমি
থাক, সেটা আর লাগবে না।
না লাগলে আর কি করার, দেখা
খুব আমাকে ব্যস্ততা দেখাচ্ছ, মনে হচ্ছে অনেক ব্যস্ত তুমি।
মানে কাজ না থাকলে বলছে কি করবো এই জায়গাটায়।
তো খুব কাজের মানুষ হয়ে গেছো দেখতেছি, কবে থেকে?
ও ইদানিং একটু ব্যস্ত হয়ে পড়ছি।
তাই না? ও ইদানিং, বাহ, very good, well done, good job. যাও আইসক্রিম নিয়ে আসো, আইসক্রিম খাবো।
আইসক্রিম কোনটা, ওই মানে কোন নাকি বার চকবার?
দুইটাই খাবো। এতদিন না তুমি সবার কাছে খেয়ে খেয়ে বেড়াও, এখন নিজে একটু যাও না, পকেটে টাকা খরচ করো। খুব না কাজের মানুষ হয়ে গেছো, লায়ক হয়ে গেছো।
মিথ্যা বলে না বুঝছেন, আপনার কাছে কম ভাঙি নেই, আনতেছি।
আচ্ছা হইছে তো, এখন চলেন।
আমি কোথাও যাব না। এই মহিলা আমার সাথে যে ব্যবহার করছে, এরকম ব্যবহার আমার সাথে কেউ কখনো করে নাই। ওইটার প্রতিশোধ না না হইলে আমি কোথাও যাব না।
আরে আমি প্রতিশোধ নেবো কেমনে? সে একটা মহিলা মানুষ, আমি পুরুষ মানুষ হয়ে তো ওই মহিলা মানুষের উপরে কি হাত তুলতে পারি না?
ঠিক আছে, আপনি তাকে একটা কল দেন, কল দিয়ে ইচ্ছা মতো গালাগালি করেন,
গালাগালি করে কি হইব?
তাও তো আমার মনের ঝালটা একটু মিটবে, তাই না?
ওরে হ্যাঁ স্যার, জালমিটা।
মিস রজনী, আপনি তার সাথে এখানে কি করেন? না না, আপনার তো আপনার নিজের দামটা বুঝতে হইব। আপনি তো যেখানে সেখানে যখন তখন যার তার সাথে বসতে পারেন না, এটা তো ভালো দেখায় না।
ওরে বাইরে ভাই, আমনে হকারি করলে অনেক ভালো করবেন, এখান থেকে যান গিয়ে হকারি করেন।
মিস রজনী, আপনার মন খারাপ কেন? কি হয়েছে আপনার?
আমার সাথে খারাপ ব্যবহার করছে, খুব খারাপ ব্যবহার করছে।
তুফান না, তোরে আজকে আমি খাইছি, তুই আমার মিস রজনীর সাথে খারাপ ব্যবহার করছস।
আরে পারি না তো আমি না।
আমি না কেডা সেটা আমি দেখতাছি। তুই আমার রজনীর সাথে খারাপ ব্যবহার করছস, রজনী না খাওয়া পর্যন্ত আজকে আমি তোরে মারতেই থাকবো।
আরে কোন কি লেখা কি বলবো মানে কোন যে আমি আপনার লগে খারাপ ব্যবহার করি নাই, ওই যে কোন
কি বলবো? ও ও উনি আমার সাথে খারাপ ব্যবহার করে নাই। ছাড়েন ছাড়েন, উনি করে নাই, ছাড়েন।
ও সে না,
না না, সে না।
আচ্ছা এটা কোনো ব্যাপার না, এমনি তো ওর মায়ের পাওনা ছিল, ওইটাই চান্সে দিয়ে দিলাম। বাবা তুফান, তুমি এখন যাও, আমি তার কাছ থেকে নামটা শুনবো, যাও।
ওই গুন্ডা, তুই না জানি না আমার মারলি কি লিগা?
কি করবি?
আমি এখন প্রতিশোধ নেব।
প্রতিশোধ দিবি? নে নে প্রতিশোধ।
নিমু, অবশ্যই নিমু, কিন্তু প্রতিশোধ যে এখনই যে লইতে হইবে এরকম তো কোনো কথা নাই, সময় হলে ঠিকই নিমু।
যখন সময় হবো তখন নিস। যা এখন যা।
এ রজনী, আমার লগে চলে।
এই, সে আমার সাথে থাকবো এখানে।
তুই এনে আসস দেখেই সে থাকবো না। রিশাদের কাছে লয়ে যেতেছি, চলেন।
সে অবশ্যই এখানেই থাকবো।
শুনেন, আমি না কোনো এই গুন্ডা ফুন্ডা মানুষের সাথে থাকি না।
আমি গুন্ডা? মিস রজনী, আপনি আমারে গুন্ডা বললেন?
হেই বেটা, গুন্ডারে গুন্ডা কইব না তো কি পান্ডা কইব?
না না মিস রজনী, আপনি আমার এইভাবে গুন্ডা বলতে পারেন না।
কেন পারি না? আমার তো উচ্চারণে কোনো সমস্যা নাই। এই যে বলতেছি গুন্ডা গুন্ডা, আই তুফান, আমি গুন্ডা বলতে পারতেছি না?
অবশ্যই পারছো, বাইরে একদম এই বুকের ভিতর আগুন ধরায় দিছে। আয় আমার লগে। এই সর।
ও মা গো, ও মা গো, ও মা।
কি হয়েছে কণা? কি
বাঁধন খুলে দেন, আমি ওয়াশরুমে যাব।
না, এখন যাওয়া যাবে না।
আমার জরুরি, আমার যেতে হবে, আপনি খুলে দেন।
ওয়াশরুমে গেলে তুমি আবার দুষ্টুমি করবা।
আমি বুঝলাম না আমাকে এমন করে বেঁধে রেখে আপনার কি লাভ?
আমারে বারবার ছাইরা গিয়ে কি লাভ হয় তোমার? ছাইরা গিয়েও তো থাকতে পারো না কণা, তারপরও কেন ছাইরা যাও?
উফ রন্টু ভাই,
কণা, আমি একটা জিনিস ভাবছি কণা, আমি ভাবছি তোমার পাও দুইটা আমি কেটে দেবো।
কি?
হ্যাঁ, অনেক ভাবনা চিন্তা কইরা আমি এটা বাইর করছি, এটা ছাড়া আর কোনো ওয়ে নাই। তোমার পাও দুইটা কাইটা দিলে তুমি একলা কোথাও যাইতে পারবা না, অন্তুও তোমার আর নিব না, সব দিক দিয়ে সেফ। আইডিয়াটা অনেক ভালো না কণা? হ্যাঁ,
উন্মাদ হয়ে গেছে।
হয়তো আমি উন্মাদ হয়ে গেছি। আমি অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছি, তারপরে টেপ কিনছি, দাও কিনছি, দড়ি কিনছি, লোকাল অ্যানেস্থেসিয়াও আনছি, যেটা দেয়া নিলে তোমার পাও কেন গলা কাইটা ফলাইলেও তুমি ব্যথা পাইবে না।
রন্টু ভাই, আমি আপনার পায়ে পড়ি রন্টু ভাই, প্লিজ আপনি এসব বললেন না, আমার অনেক ভয় লাগতেছে রন্টু ভাই, প্লিজ।
আরে তোমার ভয়ের কোনো কারণ নাই, তুমি যাতে ব্যথা না পাও সেই ব্যবস্থা তো আমি করছি, করছি না?
বাঁচাও, কে কোথায় আছে, বাঁচাও!
আমি জানতাম তুমি এটা করবে।
সামনে যে দোকানে ভদ্রতা বিক্রি করে ওর নামও ডাইরেক্ট, এই দোকানে নিয়ে তোমার একটু ভদ্রতা কিনে দি, তুমি পুরীর লগে চুবাই চুবাই খাইবা।
তোর মাথা বুতা গেছে, তুই হিতাহিত জ্ঞান হারাইছস।
আমি হিতাহিত জ্ঞান হারাইছি না?
না হারাইলে তুই আমার নামে ফাউল কথা কস কেমনে?
আমার বিয়ের পরের দিন যে আপনার সাথে দেখা হয়েছিল না, ওই দিন কিন্তু আপনাকে সুন্দরই লাগতেছিল।
রিক্সা দিয়ে দিলাম,
আপনার প্রেমেও একটু একটু পড়ছিলাম,
অটো রিক্সাটাও দিয়ে দিলাম।
তো তোমার মতো এরকম একটা ছেলে কিভাবে রাতের অন্ধকারে ছাদে একটা মেয়ের সাথে এসব করে?
এগুলা কি বুড়া বেটা বেটিরা করবো?